Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব দাদার বিয়ের জন্য কি কি shopping করা হয়েছে সেগুলো। যদিও এই ভিডিওটা অনেক অনেক পরে আসছে, তাও ভাবলাম ভিডিওটা যখন আছে তোমাদের সাথে শেয়ার করাই যাক।
তো দেখো, এটা হলো বউ ভাতের শাড়ি, এটা হলো তুতে কালারের শাড়ি। আর এটা দেখার সাথে সাথে আমাদের দুজনেরই পছন্দ হয়েছিল, মানে আমার মা মা আমার আর দাদা তিনজনে গেছিলাম। তো এটা একটা খুব সুন্দর কালারটা, তুতের মধ্যে গোল্ডেন আর সিলভারের কাজ, পুরোটা গোল্ডেন না, পুরোটা সিলভারের না, পুরোটা। আর এক পুরো শাড়িটা এরকম কালারটা, যদি বড় বড় ফুলও ছিল কিন্তু বড় বড় দিলে না কালারটা বেশি বোঝা যায় না। তো এরকম কালারটা আমাদের দুজনেরই পছন্দ হয়েছে। তো এটা একটা, এটা হলো বউ ভাতের শাড়ি। আর এবার চলো তোমাদেরকে দেখাই বৌদির জন্য মেনলি কি কি শাড়ি কেনা হয়েছে। তো এটা একটা ঢাকাই নেওয়া হয়েছে, কোনটা কি পারপাসে ওরকম ভাবে এখনো ঠিক হয়নি, তো কেনা হয়েছে, তারপরে যখন যেটা দেওয়া হবে সেটা বলা হবে। তো এই যে এটা একটা হলুদ কালারের মধ্যে, হলুদ আর সবুজের মধ্যে একটা ঢাকাই জামদানি। তারপর নেওয়া হয়েছে একটা লাল কালারের বেনারসি, এটাও একটা বেনারসি, এটা হলো লাল আর গ্রিনের মধ্যে রয়েছে, লাল আর গ্রিনের মধ্যে রয়েছে। এটা হলো কিসের জানো, এটা বাসি বিয়ে না, এটা বাসি বিয়ের জন্য, লাল আর গ্রিনের। আর একটা নেওয়া হয়েছে, এটা হলো একদম দুধে আলতা কালারের যেটা, তো তার মধ্যে গোল্ডেন কাজ করা, এটাও বৌদির জন্যই, এটা ওই ভাত কাপড়ের থালায় যেটা দেওয়া হয়, তো সেখানে এটা দেওয়া হবে। আরেকটা কি যেন ছিল,
আরেকটা আছে লালের মধ্যে নেওয়া।
আর আরেকটা হলো এই যে এটা, এটাও হলুদ আর পিঙ্কের মধ্যে। দেখো অ্যাকচুয়ালি শাড়িগুলোর নাম বলেছিল কিন্তু কিছুই মনে নেই। এটাও একটা খুব সুন্দর, এগুলো এটা মনে হয় সিল্কের মধ্যে না, এটা সিল্কের আর এটা হ্যান্ডলুমের মধ্যে। তো এটা আমার মা নিয়েছে, মাকে দিয়েছে।
একবার দিতে পারবো না,
সেটা হলো, এটা কি শাড়ি, এটা হলো ঘিচা, এটা নাম মনে আছে, এটা হলো ঘিচা সিল্ক। এটা হলো মা যখন বরণ করবে তো তখন, এটা হলো লাল আর লাল ঠিক না, এটা দুধে আলতা কালার, তার মধ্যে একটা ঘিয়ে কালারের। এই শাড়িটা খুব খুব সুন্দর হয়েছে, আমার দেখেই পছন্দ। লাল আর এই ঘিয়া আর এরকম কালারটা খুবই সুন্দর, পুরো কাজটা শাড়িটা। আর এই শাড়িটাও দেখো কালারটা এতটা মিষ্টি একটা কালার, পুরো গ্রিন, গ্রিনের মধ্যে রেড। এটা হলো আমার মা বউ ভাতের দিন পরবে বলে এই শাড়িটা কেনা হয়েছে, বউ ভাতের দিন পরার জন্য। এই শাড়িটা খুব সুন্দর, মানে খুবই সুন্দর, বেনারসি টাইপেরই শাড়িটা। এটা কি শাড়ি এটা লেখা নেই নামটা, কিন্তু খুবই সুন্দর শাড়িটা, খুব সুন্দর কালারটা এতটা ভালো লাগছে আমার, পুরোটা গ্রিন আর রেডের কম্বিনেশন। তো এর আরও বেশ কিছু শাড়ি নেওয়া হয়েছে। তো এটা হলো ঘিয়ে আর রেডের মধ্যে শাড়িগুলো। নেক্সট নেওয়া হয়েছে এই একটা জামদানি, একদম গোল পিঙ্ক কালারের মধ্যে একটা জামদানি নেওয়া হয়েছে। আর একটা জামদানি নেওয়া হয়েছে, এগুলো মানে গিফট পারপাস দেবে। এটাও একটা, এটা কি কালার বলবো, এটা কি কালার, লেমন কালার না, লেমন গ্রিন কালার। তো এটাও খুব, এটাও একটা জামদানি। তোমার শাড়িটা চলে গেছে, অফ করো। তো তারপর এটা একটা, এটা আমার মারই, মাই কিনেছে বিয়ের জন্য, মারই বাজার এবারে কতগুলো শাড়ি কিনেছো। তো এই যে একটা শাড়ি, এটাও বিয়ের দিন কোনো একদিন মা পরবে। এটাও খুব সুন্দর একটা, কালারটা খুব মিষ্টি। এটা একটা কি শাড়ি নাম জানি না। তারপরে এবার এটা একটা আছে, এটা কি যেন পশমিনা সিল্ক, এটা হলো পশমিনা সিল্ক, এটা নিয়েছে, এটাও মার পশমিনা। এগুলো দেখানোর কিছু নেই, পশমিনা সিল্ক তোমরা জানোই, পশমিনা সিল্ক এই যে মানে কতটা সুন্দর লাগে পশমিনা সিল্ক পরলে, দেখতে অন্যরকম লাগে কিন্তু পরার পর অন্যরকম লাগে। এবার আসি আমার ড্রেসে। তো এটা বল, এটা আমাকে দাদা দিয়েছে বিয়ে উপলক্ষে, অর্গেনজা সিল্ক। তো এই শাড়িটা নিউডের মধ্যে, নিউড শেডের মধ্যে হয়েছে শাড়িটা। এটা হলো আঁচল, কুচি, সরি ব্লাউজ পিস, আর পুরো শাড়িটাই এরকম অর্গেনজা সিল্ক যেটা বলে, পুরো শাড়িটা এরকম। আর দিয়েছে এইটা, এটা হলো সারারা, সারারা তো পুরোটা সুতোর কাজ করা আছে এই, এই পুরোটা। আর সারারার যে প্যান্ট, প্যান্ট হয়, প্যান্ট সারারাটা, তার সাথে ওড়না আছে এই যে এক কালারের। আর এই একটা শাড়ি হলুদ আর লালের মধ্যে, এটা নেওয়া হয়েছে। এগুলো কি কি যেন একটা শাড়ি বলে, এখন নামটা মনে পড়ছে না। আর এই যে মারুন ছাপা শাড়ি, বেশ কিছু নাইটি এরকম নিয়েছে। আর এই যে শার্টটা নেওয়া হয়েছে সুমনের জন্য। তো তো এই মোটামুটি টুকিটাকি shopping করা হয়েছে। তো যাই হোক, আরও অনেক shopping বাকি আছে, এগুলো আস্তে আস্তে করবো আর তোমাদের সাথেও শেয়ার করবো।